এই দেখেন, কোনটা ধরবো, কোনটা কোনটা ধরবো কোন। এই দেখেন লাল সুন্দরী। তো যদি কোনো ভাই এই পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুব ভালো একটা হাই ফ্লাইং গিরিবাজ মাশাআল্লাহ, আনকমন একটা কালার। দাম পড়বে 1200 টাকা, দাম পড়বে 1200 টাকা। ফুল মুডে। এই দেখেন, এই জন্য কবুতরগুলো আমরা আলাদা রাখি, ঠিক আছে, এই জন্যই কবুতর আলাদা রাখি। তো আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা দেখেছেন ডাক। মাশাআল্লাহ, একটা ফ্লোর মাদি, একদম লাল, দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটিটা খুবই সুন্দর মাশাআল্লাহ। পাখা সাদা, এই যে পাখা সাদা, লেজ সাদা, পায়ের ফেদার সাদা, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম মাশাআল্লাহ, একটা ফ্লোর মাদি। কোনো ভাই যদি জোড়াটা নিতে, সিঙ্গেল মাদিটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর। ফ্লোর মাদি মাশাআল্লাহ। এক জোড়া লাল সুন্দরী, আমি নটটার একটু ডাক দেখাই দিই। যারা অরিজিনাল লাল সুন্দরী নিতে চাচ্ছেন তারা নিতে পারেন মাশাআল্লাহ। এই দেখেন মাদির পায়ের মোজা মাশাআল্লাহ, এটা হচ্ছে নর, এই যে একদম মুখামুখি হয়েছে। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে 2000 টাকা। কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, উড়াবাজি গ্যারেন্টি, উড়াবাজি গ্যারেন্টি থাকবে ইনশাল্লাহ। দাম পড়বে 2000। মাশাআল্লাহ, এক জোড়া টাইগার, এটা হচ্ছে নটটা, মাদিটা দিয়ে এই যে মাদির কোয়ালিটিটা আগে দেখাই। এই হচ্ছে মাদির কোয়ালিটি মাশাআল্লাহ, ফাটাফাটি একটা জোড়া। নরের পায়ের মোজা কম, মাশাআল্লাহ, যাদের এরকম কোয়ালিটির কবুতর পছন্দ দেখেন ফুল মুডে আছে, ফুল মুডে। এই দেখেন, এই জন্য কবুতরগুলো আমরা আলাদা রাখি, ঠিক আছে? এই জন্যই কবুতর আলাদা রাখি, কারণ একটু পর পর খালি ব্রিডিং করে আর ডিম দেয়। এই যে দেখেন, এটা ডিম দিয়ে বসে আছে, এটা একটা ডিম ছিল, এখন দুইটা ডিম। দেখা যায় কি না, এই দেখেন দুইটা ডিম নিয়ে বসে আছে, এটা দুইটাই তা দিচ্ছে। দাঁড়া, এই দেখেন দুইটা কবুতর একসাথে তা দিচ্ছে, এটা কি সম্ভব? মাশাআল্লাহ। তো কবুতরের সমস্যাটা সেটা হচ্ছে কবুতর একসাথে রাখলে ব্রিডিং করে আর ডিম দিয়ে দেয়। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন এই পেয়ারটা আলোচনার সাপেক্ষে। এই হচ্ছে একটা নর, মাশাআল্লাহ খুব সুন্দর উড়াবাজি। মাদিটা আনতে আনতে ওরে ডিম দেওয়া তো কবুতর, এই জন্য আনতে আনতে ঠুকরায় একটু ছাল বাকলা উঠায় ফেলছে। এই দেখেন, ওরে আলাদা রেখে দিছি। খুব ভালো ফ্লাইং আছে মাশাআল্লাহ, ডিম বাচ্চা ওকে। সকালে আনছি, এটা হচ্ছে সদরঘাট থেকে আসছে। সদরঘাট থেকে আনতে আনতে এই যে এই দশা, কারণ হাড়ি দেওয়া লাগবে, আর আমি নিয়ে আসছি তো কার্টুনে, যার কারণে সমস্যাটা একটাই, ওই ঠুকরাইছে মাদির। এই দেখেন, এই দেখেন ফুল মুডে ডিম দিবে কবুতর, সর্বোচ্চ 15-20 দিনে ইনশাল্লাহ ডিম পাবেন। এই দেখেন, কোনটা ধরবো, কোনটা কোনটা ধরবো কোন, এই দেখেন লাল সুন্দরী। তো যদি কোনো ভাই এই পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুব ভালো একটা হাই ফ্লাইং গিরিবাজ মাশাআল্লাহ, আনকমন একটা কালার। দাম পড়বে 1200 টাকা, দাম পড়বে 1200 টাকা। অফার দিই, এখানে যে দুই জোড়া আছে এই দুই জোড়া একসাথে নিলে দাম পড়বে মাত্র 1700 টাকা। এক জোড়া ফুল কালো, এক জোড়া ফুল সাদা। এটা নর, এটাও নর, এটা মাদি, এটা মাদি। এখন দেখেন মাশাআল্লাহ, আপনাদেরকে যতটুকু পেরেছি, ঈদের আগে একটা আমার বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেছে, এরপরেও মন মানসিকতা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলতে হবে আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে আল্লাহ বান্দা যা করে ভালোর জন্যই করে। তো এই দুই পেয়ার যাদের পছন্দ হয় দাম পড়বে মাত্র 1700 টাকা। 1700 টাকার বিনিময়ে আপনারা দুই পেয়ার রাজশাহীর উড়াবাজি রানিং রাজশাহী গিরিবাজ পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা। দুই পিস কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি, কালোটা হচ্ছে নর, যাদের ভালো লাগে নতুন জোড়া দেওয়া হয়েছে। নিচে আরও একটা জোড়া আছে মাশাআল্লাহ, এটাও দেখাবো আমরা। এটার দাম পড়বে মাত্র 1200 টাকা। এটার দাম পড়বে মাত্র 1200 টাকা। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারবেন ভিউয়ার্স। সিঙ্গেল ফ্যান্টেলের নর আছে, যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 500 টাকা। দাম পড়বে মাত্র 500 টাকা। ঈদের আগে যতটুকু পারছি যেভাবে পারলাম আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। একদম রানিং নর, কোনো ভাইয়ের পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, দাম 500 টাকা। সিঙ্গেল নর আছে মাশাআল্লাহ, নরগুলা খুবই ভালোই দেখেন, চোখগুলা দেখলেই বুঝতে পারবেন, পাখা বাঁধা আছে। এই একটা নর, এই একটা নর, দাম পড়বে মাত্র 500 টাকা, 250 টাকা করে পিস। ঠিক আছে, যারা নেবেন দাম পড়বে মাত্র 500 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। সুন্দর একটা সিঙ্গেল মাদি আছে, কেউ যদি মাদিটা নিতে চান অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। রানিং একটা ঝুটি মোজাওয়ালা মাদি। আর এটার সাথে যদি কেউ নর নিতে চান জোড়া হিসেবে, তাহলে এই ফাটাফাটি নটটা সংগ্রহ করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। নটটা 500 টাকা, মাদিটা হচ্ছে 700 টাকা। ঠিক আছে, নটটা 500 টাকা, মাদিটা 700 টাকা। মাশাআল্লাহ, এই দেখেন একদম মাশাআল্লাহ সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চার জন্য উড়ানোর জন্য খুব ভালো কোয়ালিটির নর আছে, খুবই সুন্দর জোস একটা কালারের নর, রানিং ডিম বাচ্চা ওকে, উড়াবাজি গ্যারান্টি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র 500 টাকা। দাম পড়বে মাত্র 500 টাকা। ডিমে বসে আছে আলহামদুলিল্লাহ, এই যে একটা ডিম মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে মাত্র 700 টাকা। দামাদামি না করলে খুশি হব। মাত্র 700 টাকায় আসলে এগুলো পাওয়া বর্তমানে কেউ দিবে বলে আমার মনে হয় না, খামারিরাও দিতে পারবে না। যারা নিবেন 700 টাকায়, দামাদামি না করলে সবচেয়ে খুশি হব, মাত্র 700 টাকা দাম পড়বে। মাশাআল্লাহ, একটা হচ্ছে নর কফি কালার আর ক্রিম বার কালার একটা মাদি জোড়া। প্রতিটা জোড়ায় মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর নরগোলা দেখানোর চেষ্টা করছি বা নিয়ে আসছি, দেখেন, দেখছেন ডাক মাশাআল্লাহ। আর প্রতিটা নরেরই কোয়ালিটি ভালো, যতগুলা দেখাইছি। এই দেখেন মুস্তি করে ফেললো, মুস্তি করার 15-20 দিন ইনশাল্লাহ ডিম। পায়ের ফেদারগুলা দেখছেন মাশাআল্লাহ, এই যে এটাও অলরেডি মুস্তি করবে, একসাথে রাখলে ইনশাল্লাহ, আলাদা রাখা হইতেছে।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কোয়ালিটিটা খুবই সুন্দর। ক্রিমবার কালার মাদি আর হচ্ছে কফি কালার নর। একজোড়া বাসিরাজ ককা আছে মাশাআল্লাহ। যারা ডাকের জন্য বাসিরাজ ককা নিতে চাচ্ছেন যে ভাই একটু ভালো ডাকের মধ্যে নিতে চাচ্ছি, তাদের জন্য এই পেয়ারটা। দেখছেন, এমনি কবুতর ডাকতে চায় না, তো একটা মাদি দিলাম, যার কারণে দেখতে পাচ্ছেন যে কেমন ডাক। আরও ডাক আছে মাশাআল্লাহ, এখন একটু ঝামেলা করে, এটা বুঝতেই পারতেছেন যে ভিডিওর সময় কবুতর অনেক ঝামেলা করে। তো মাশাআল্লাহ এই দেখেন ছাড়লাম। তো আলহামদুলিল্লাহ আশা করি আপনারা দেখেছেন ডাক। মাশাআল্লাহ দুইটা লাল ফটকার মাদি দুইটাই। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাদি সিঙ্গেল 900 টাকা করে পড়বে। লাল সুন্দরীর লাল ফটকা মাদি, লাল সুন্দরীর লাল ফটকা মাদি, রাজশাহীর উড়াবাজি কবুতর মাশাআল্লাহ। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। 900 টাকা করে পিস পড়বে। যারা নিবেন এক পিস 900 টাকা। এক পেয়ার শৌখিন আছে মাশাআল্লাহ। এই দেখেন নর, ওদের ঘর থেকে দেখাচ্ছি, অনেক সময় ডাকতে চায় না, তো যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 2300 টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। মাত্র 2300 টাকায় ঈদ অফারে মাত্র 2300 টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই রানিং একটা শৌখিন সাদা জোড়া। ভাই এই যে দেখেন, সকালে গেছিলাম সায়দাবাদ, গুলিস্তান, যাত্রাবাড়ি দিয়ে মাল দিয়ে আসলাম। এই যে এখন আরেকটা ছিল সিরাজগঞ্জ বেলকুচিতে পাঠাবো। এই যে দেখেন দুই পিস কবুতর নিয়ে বের হচ্ছে। আপনি বলছেন 12টার মধ্যে টাকা দিবেন, দিয়েন, বাকিটা 12টার মধ্যে না দিলে তো আর কিছু করার নাই, বলারও নাই। ভাই এই যে মালটা তুলে দিচ্ছে এখন, ঠিক আছে? আমি একটু সায়দাবাদ গেছিলাম, কিছু অর্ডার ছিল, এখন আপনার মালটা তুলে দিব। তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন, যে কোনো জায়গায় যে কোনো স্থানে ডেলিভারিও নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এসে দেখে নিয়ে যাওয়ার সুযোগ অবশ্যই আছে। বাসার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 সি ব্লক 2 নাম্বার রোড 20 নাম্বার বাসা। দেখেন মাশাআল্লাহ দুই জোড়া কবুতর মাত্র 1700 টাকা রানিং। এক জোড়া রাজশাহীর ককা আর এক জোড়া রাজশাহীর লাল সুন্দরী, দুইটাই লাল, একটা হচ্ছে খয়েরি আর আরেকটা হচ্ছে লাল। পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন মাত্র 1700 টাকায়। 1700 টাকায় পেয়ে যাচ্ছেন দুই জোড়া রানিং কবুতর।